দুষ্কৃতীদের হাতে আক্রান্ত তিন মৎস্যজীবী এক মৎস্যজীবীকে তুললে নিয়ে যাওয়ার অভিযোগ উঠলো দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক এলাকায় ঘটনা সম্পর্কে জানা গেছে বুধবার সকাল নাগাদ ঝাড়খণ্ডের সীমানা গঙ্গাছড় এলাকায় নারায়ণপুর চর এলাকা থেকে তিনজন মৎস্যজীবী নৌকা করে গঙ্গায় মাছ ধরতে যায় সেই সময় ঝাড়খণ্ডের বেশ কিছু দুষ্কৃতীরা তাদের কাছে তোলা দাবি করে বলে অভিযোগ তোলা দিতে অস্বীকার করলে প্রথমে তাদের জাল কেড়ে নেয় এরপরে দুষ্কৃতীরা তিনজন মৎস্যজীবীকে মারধর শুরু করে সেই সময় দুইজন মৎস্যজীবী পালিয়ে প্রাণ রক্ষা করলেও একজন মৎস্যজীবীকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ পুরো ঘটনার বিবরণ নিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত মৎস্যজীবী দু তিনটা মানুষ বলছিল ওই নৌকা সাটা তো আমরা সাটা আলাম আমাদের যে জাল উঠাচ্ছিল তো আমরা বললাম যে কেন জাল তো বলে নৌকাটা সাটিয়ে সাটা আমরা যাচ্ছি

ওরা কি মাছ ধরতে দিবে না নদীতে ওটাই বলছে হ্যাঁ হ্যাঁ ও বলছে মাছ ধরতে দিবে না নদীতে বলছে ট্যাক্স লাগবে টাকা দিতে হ্যাঁ হ্যাঁ কি বলছে টাকা দিতে হবে মাছ ধরলে ওরা কি কোনো ধরনের দুষ্কৃতি আছে ওরা যেটা তোলা তুলে না না এরা কি কোনো রকম বাধা দিয়েছিল আমাদের কোনো দিন বাধা দেইনি খালি এমনি বললো মারতে লাগলো

তো টাকা চাইলো টাকা পেলাম না আমাদের কাছে নৌকাটার টাকা ছিল না আমাদের কাছে এসে আমাদের আমাদেরই লাঠি লিয়ে আমাদেরকে মারতে লাগে তিনের ফাটা দিয়ে কজনকে মেরেছে আপনাদের চারজনকে তো একজন তো পালিয়ে গিয়েছে অভিযোগ গ্রামে পালিয়েছে আর তিনজন এসছে মানে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না না যারা মেরেছে যারা মেরেছে ওদের গ্রামে ভেঙে গেছিল তাহলে আপনি শুনছেন চলে এসেছে